বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র তথ্যগুলো তার কাছ থেকে আপনার উদ্ধার করুন শেখ তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দিয়েছে সে তথ্য উদ্ভাবন করুন ভারত আমরা স্পষ্ট দিতে চাই বাংলাদেশ বিরোধী পরিবর্তন করো ہمرا بنگلہ دیش تی طرف مستعمل کرو দেশের মানুষের পাশ বুঝতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবিক দেশের মাটিতে হিন্দুত্ববাদের মৃশংস আক্রমণে শাহাদ বরণকারী চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর তরুণ আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদ প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার রোহের মাখর কামনা করছি এবং তার ছোট্ট কচি শিশু সহ তার শোক সম্পট পরিবার পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি জনতা আজ ওই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিবেকের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোনো কষ্ট হচ্ছে না সুপরিকল্পিতভাবে একটি সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাজানোর পরিকল্পিত পায় তারা চালানো হচ্ছে শহীদ সাইফুল ইসলাম আনিফের হত্যাকাণ্ডের ঘটনা নির্মম শুধু বরবার নয় বরং ঘৃণমায়ক হত্যাকাণ্ড প্রকাশ্য দিবালোকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আইনজীবী সরকারি কর্মকর্তাকে নিয়ে হত্যা করবে এরকম দৃশ্য দেখার জন্য বাংলাদেশ প্রস্তুত নয় বাংলাদেশ এক অগ্ন বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয় সত্য ধরণ হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই ক্ষোভ আত্মলা ভুঁজবার চেষ্টা করেন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের আওতায় আনলে চলবে না আমাদের স্পষ্ট দাবি হল এই ঘটনার নেতৃত্বে বাংলাদেশের আভ্যন্তরীণ গতিভাবে শুধু অসৌজন্যমূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্জিত বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে চরমগ্ন হস্তক্ষেপ করে বাংলাদেশের জনগণকে শৃঙ্খ রক্ষাকারী বাহিনীকে আমরা বলতে চাই কৃষ্ণ দাস তার তৎপরতার কথা দীবা পেরোনায় পরিষ্কার সে ভিন বেশি গুপ্তচর হিসেবে ভূমিকা পালন করছিল বারবার সে তার সেই প্রভুর দেশে গিয়ে সেখান থেকে নির্দেশনা নিয়ে এসে বাংলাদেশের অভ্যন্তরে নৈরাজ্য সৃষ্টি করবার প্রায় তারা চালিয়েছে দিনের পর দিন মাসের পর মাস প্রশ্ন আশ্রয় থেকে ভারত এবং আওয়ামী লীগের জল্প প্রযোজনা স্কন তৈরি করা হয়েছে এই স্কনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে ইসলামের নেতৃত্ব সহ হেফাজতের হেফাজতের প্রতিনিধি দল শহীদ আলিফুল শহীদ সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেছে তার সব সম্প পরিবার পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের কাছে আমরা কথা দিয়ে এসেছি আলুফ হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে হবে মানুষের পাল বুঝতে ব্যর্থ হয় বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নির্দেশ করবার চেষ্টা করে অসম্মান করবার চেষ্টা করে হয়ে যাবে পার্শ্ববর্তী কোন একটি দেশের সঙ্গে তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারনি। তোমার পাশে কোন দেশ নাই চার পাঁচ থেকে আমরা ক্ষুদ্র শক্তিগুলো যদি তোমার হাত পা নাচ যেতে ধরি তুমি ভালো